সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, লক্ষ্য করো তোমাদের গণিত বইয়ের এটা হচ্ছে 19 পেজ, পেজ 19। এখানে চমৎকার করে কিছু সঠিক উত্তরে টিক চিহ্ন দিতে হবে, এরকম কোন একটা কোশ্চেন বানিয়ে দিয়েছে। এই কোশ্চেনটা আমরা সলভ করি। ওকে, সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। Let's tick in the correct answer, তাই না? কি করবো বলো তো? Let's tick in the correct answer, correct ANSWER। আমি ইংরেজিতে বলছি এই কারণে যারা ইংলিশ ভার্সনে দেখতেছো তাদেরও একটু একটু হলে সুবিধা হবে। ওরা নাই দেখুক, আমাদের বাংলা ভার্সনে আমরা কিছু ওয়ার্ড আমরা শিখতে পারবো। ওকে, আচ্ছা, নাম্বার 1, এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে? এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে? আমাদেরকে আমরা জানি যে এক অযুত সমান সমান 10,000, আমাদের আগে লেখা আছে এক অযুত সমান সমান 10,000। 10,000 লিখতে কি লাগে? এই যে একক দশক শতক হাজার অযুত, এই যে একক দশক শতক হাজার অযুত, এই যে হাজারের দুটা ঘর, হ্যাঁ, এই যে এককের ঘর, দশকের ঘর, শতকের ঘর, এই দুটো হচ্ছে হাজারের ঘর। এখন 1 থেকে 9000 পার হলেই তখন আমরা অযুতে চলে যাব। 10 থেকে 99 পর্যন্ত হচ্ছে অযুতের ঘর, ঠিক আছে? তাহলে এখানে কয়টা অঙ্ক হইলো? 1 2 3 4 5, অবশ্যই 5 অঙ্ক বিশিষ্ট। তাহলে এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে? 5 অঙ্ক। ওকে, নিচের কোনটি বৃহত্তম সংখ্যা? নিচের কোনটি বৃহত্তম সংখ্যা? খেয়াল করো কোনটা বৃহত্তম সংখ্যা, নিচের কোনটা বৃহত্তম সংখ্যা? দেখো দেখি 2 নম্বরটা, ক খ গ ঘ, প্রত্যেকটা 4 অঙ্ক বিশিষ্ট সংখ্যা এবং প্রত্যেকটা হাজারের ঘরে 7 আছে মনে হচ্ছে, হ্যাঁ 7। তাহলে হাজারের অঙ্ক দিয়ে এদেরকে বড় ছোট বের করা যাবে না, বৃহত্তম বের করা যাবে না। আমাদেরকে চলে যেতে হবে কি শতকের ঘরে। শতকের ঘরে এখানে 9 আছে, এখানে 9 আছে, বাট এখানে 8, এখানে 8, এই দুটা বৃহত্তমের দৌড় থেকে আউট, এই দুটা বৃহত্তম হচ্ছে না। আচ্ছা, এখানে শতকের ঘরে দুটাই সমান, তাহলে আমরা দশকের ঘরে যাব। দশকের ঘরে এখানে 2 আছে, এখানে 8 আছে, তাহলে এটা হচ্ছে সবচেয়ে বড়। দশকের ঘরে যেটা বড়, দশকের ঘরে যেটা বড় সেটা বড়, ঠিক আছে? তাহলে কোনটা কারেক্ট অ্যান্সার হচ্ছে দুইয়ের গটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, গ। এবার 3 নম্বরে যাই। 3 নম্বরটা কি বলছে দেখো দেখি। 3 নম্বরটা বলছে চিত্রে বাম দিক থেকে গণনা করলে কালো রং করা বৃত্তটির অবস্থান ক্রমবাচক সংখ্যায় কততম? ক্রমবাচক সংখ্যা, অর্ডিনাল নাম্বার, তাই না? আর পজিশন কততম হবে? এই যে কালো রং এর ব্ল্যাক সার্কেলড যে সংখ্যাটা আছে, এই সংখ্যাটা কততম সংখ্যা আমরা একটু গণি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। 14 বলবো না, এটা যেহেতু ক্রমবাচক সংখ্যা বলতে হবে। 14কে বলা হয় চতুর্দশ, 14th, তাই না? 14th, চতুর্দশ, এটার পজিশন হচ্ছে 14তম, চতুর্দশ। ওকে, নাম্বার 4, এইখানে চারটা সংখ্যা দেখতেছি। সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজালে নিচের কোন ক্রমটি সঠিক? এগুলোকে আমরা সাজাই আগে, দেখি কে বড়। হাজারের ঘরে সবার জায়গায় 2 আছে, তাই না? তাহলে হাজার দিয়ে মাপা যাচ্ছে না, এদেরকে বড় ছোট করা যাচ্ছে না। এবার দেখি শতকের ঘরে, শতকের ঘরে এখানে 7 আছে, এখানে 7 আছে, বাট এখানে 5, এখানে 5, বড় থেকে ছোট। তাহলে এ দুটা সবচেয়ে বড় থেকে এ দুটা বাদ, তাই না? তাহলে সবচেয়ে বড় আমরা বের করি আগে, এই দুটার মধ্যে সবচেয়ে বড় যেটা হবে তারপরটা হবে তার চেয়ে ছোট। তাহলে শতকের ঘরে এখানে 7, এখানে 7। এবার দেখি দশকের ঘরে, দশকের ঘরে এখানে 7 আছে, এখানে 5 আছে। তাহলে সবচেয়ে বড় হচ্ছে এটা, তারপরে এটা, তারপরে এটা। কেন? এই যে শতকের ঘরে এখানে 5 আছে, এখানে 7 আছে, তাহলে এটা হচ্ছে সবচেয়ে বড় দিক থেকে এটা প্রথম, এটা দ্বিতীয়। এখন এই দুটোর মধ্যে তৃতীয় কে হবে? দেখো এখানে শতকের ঘরে 5, এখানে 5, দশকের ঘরে এখানে 9, এখানে 7, তাহলে তৃতীয় হচ্ছে এটা, তৃতীয় হচ্ছে এটা তৃতীয়, তাহলে এটা চতুর্থ। ঠিক আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। 27 75, 27 57, 27 75, 27 57, ঠিক আছে, এটা তো মিলে যাচ্ছে। তারপরে তৃতীয়টা হচ্ছে 25 25 97, 25 97, আমরা পেয়ে গেছি। এটাই হচ্ছে বড় থেকে ছোট, তাহলে এটা বাদ, এটা বাদ, এটা বাদ। ঠিক আছে, ক নাম্বারটা। এরপরে দেখি 5 নাম্বার কি বলছে। 5 নাম্বার 5 10 15 20 25 30 প্যাটার্নটির নিয়ম হলো, এখানে 30 থেকে 25 বিয়োগ করলে কত? 5, তার মানে প্রতি ক্ষেত্রে 5 বৃদ্ধি, এটাই ঠিক। প্রতি ক্ষেত্রে 10 বৃদ্ধি, এটা তো নয়, প্রতি ক্ষেত্রে 10 কম, এটাও নয়, প্রতি ক্ষেত্রে 5 কম, এটাও নয়, প্রতি ক্ষেত্রে 5 বাড়ছে। এখানে 25 থেকে 30 কত বাড়ছে? 5 বাড়ছে, তাহলে কটা কারেক্ট। 6 নাম্বার 7 11 -19 -27 প্যাটার্নটির খালি ঘরের সংখ্যাগুলো কত হবে? 7 থেকে 11, আমরা কি করব, পরপর দুইটা সংখ্যা যেখানে থাকবে বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। তাহলে 11 থেকে 7 বিয়োগ করি কত হচ্ছে? 4। তাহলে 7 থেকে 7-এর সঙ্গে 4 যোগ করে 11 হয়েছে, 11-র সঙ্গে 4 যোগ করলে কত হবে? 11-র সঙ্গে 4 যোগ করলে হবে 15।
15-র সঙ্গে 4 যোগ করলে 19 হয়েছে, 19-এর সঙ্গে 4 যোগ করলে হবে 23। তাহলে 19 আর 23 কোনখানে 19 আর সরি 15 আর 23, 15 আর 23 যেটাতে আছে সেটাই হবে। এটা 9, এটা 9, এই যে গটা এটা বাদ। ওকে, এরপরে দেখি 1 নম্বর খালি ঘরে পূরণ করি। সংখ্যাটি 3005 শতক 0.5 একক, 3005 শতক 0.5 একক। আমরা যদি এই দিক থেকে সংখ্যাটা লিখি, হ্যাঁ, তাহলে কি হবে? 5 এককের জায়গায় 5 লিখলাম, তারপর 0 দশক, দশকের এখানে 0, শতকের ঘরে 5, হাজারের ঘরে 3, এই তো এটা। সংখ্যাটি 7001 শতক 4 দশক 5 একক, এদিক থেকে লিখলে নির্ভুল হবে। একক 5, দশক কত 4, শতক কত 1, হাজার কত 7। আচ্ছা, সংখ্যাটি 2002 শতক ও 7 একক, 7 একক, 2 শতক মানে দশক নাই, 0, ঠিক আছে। 2 কত? সংখ্যাটি 2002 দশক 7 একক, সরি 2 দশক বলতে দশক আছে, দশক 2, 7 একক আর 2 দশক, হ্যাঁ 2 দশক, শতক নাই, শতকের এখানে 0, 2000, হাজারের ঘরে 2, 1 থেকে 9 পর্যন্ত হাজার ঘরে 4 অঙ্কের সংখ্যা হবে। আচ্ছা, সংখ্যাটি 5006 একক, এককের ঘরে 6 আর হাজারের ঘরে 5, তার মানে দশকের ঘর 0, শতকের ঘর 0, হাজারের ঘরে 5। এই সংখ্যাটি হচ্ছে কত? এই সংখ্যাটি হচ্ছে 1500, 4000, এই যে একক দশক শতক হাজার, 4000, ঠিক আছে। তারপরে ড্যাশ শতক, 3 শতক, তারপরে 7, 7 দশক, তারপরে 5 একক। ওকে, 19 পেজ ডান। এভাবে তোমরা এই পেজটা প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ। পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।